সুন্দরবনের এক স্নিগ্ধ সকালে রয়্যাল বেঙ্গল টাইগার নদীর ধারে এল। গ্রীষ্মের দুপুরে জল ছুঁয়ে ঠান্ডা হতে চাইছিল সে। হঠাৎ নদীর মাঝখান থেকে এক বিশাল কুমির উঠে এল। কুমির গম্ভীর গলায় বলল, এই নদী আমার এলাকা। এখানকার জল, পাড় সবই আমার অধিকার। তুমি সরে যাও। বাঘ হেসে বলল, জলে তোমার দাপট মানলাম, কিন্তু এই পাড়টা তো মাঝখানে। এখানে তো আমি তুমির ভাগ নেই। কুমির চোখ ছোট করে বলল, যেখানে জল সেখানেই আমার শক্তি। তুমি জলের ধারে আসবে আর আমি কিছু বলব না, তা হয় না গিউ। বাঘ হালকা গর্জন করে দাঁড়াল। যেখানে সূর্য উঠে সেখানে আমি হেঁটেছি। কারো দয়ায় নয়, নিজের শক্তিতে। যদি লড়তে চাও, এসো। দুজনেই ঝাঁপিয়ে পড়ল। ঘণ্টাখানেক টানাটানির পর বাঘ বুঝল কুমির জলেই শক্তিশালী। সে সরে এসে একটি উঁচু গাছের শিকড় বেয়ে ওপরে উঠে গেল। বাঘ বলল, তুমি তোমার রাজত্বে থাকো, আমি আমারটা দেখি। বুদ্ধি দিয়ে নয়, শক্তি দিয়ে সব কিছু হয় না। কি কুমির মাথা নেড়ে মেনে নিল। শক্তি থাকলেই শাসন করা যায় না, কৌশল আর বুদ্ধিই প্রকৃত বিজয় আনে।